Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। তো আজকে চলে এসেছে তোমাদের একটা ইনফরমেটিভ ভিডিও দেব বলে। তো তোমাদের অনেকের আগ্রহ থাকে এটা যে আমরা যেহেতু ANM করতে যাচ্ছি বা GNM করতে যাচ্ছি, যেটাই করো না কেন আমাদের কোন কোন কতগুলো NTS আছে এবং সেই NTSগুলোর নাম কি এবং সেখানে কতগুলো সিট সংখ্যা থাকতে পারে, এই বিষয়ে কিন্তু তোমাদের অনেকের আগ্রহ, আর এই আগ্রহটা থাকাটাই কিন্তু স্বাভাবিক। তো তোমাদের 2024-এ কোন কোন ANM nursing মানে কোন কোন নার্সিং ট্রেনিং স্কুলে ANM পড়ানো হবে, তো সেই কলেজগুলো এখন তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। মানে 2023-এ যে কলেজগুলোতে ANMদের পড়া নেওয়া হয়েছে, তো সেই কলেজগুলোতেই তোমাদের কিন্তু পড়ানো হবে। এই NTSগুলো ছাড়া ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আর কোনো ANM জন্য গভর্নমেন্ট NTS কিন্তু নেই। তো ওয়েস্ট বেঙ্গলে এই সমস্ত NTSগুলোতেই গভর্নমেন্টে ANM training করানো হয়ে থাকে। তাহলে চলো দেখে নিই। তো দেখো, আমরা এখন ANM training স্কুলগুলো দেখব, ঠিক আছে? তো সেখানে কতগুলো সিট নেওয়া হয় সেটাও কিন্তু রয়েছে, তো এই অনুযায়ী তোমাদের নেবে। দেখো রয়েছে কাকদ্বীপ ST hospital, পরে রয়েছে MCH Barasat, 3 নম্বর রয়েছে ডায়মন্ড হারবার, 4 নম্বর রয়েছে ডোমকল SSK, 5 নম্বর রয়েছে আইডিয়ান বিজি, 6 নম্বর রয়েছে জঙ্গিপুর, 7 নম্বরে কালিয়াগঞ্জ, 8 নম্বরে মুর্শিদাবাদ, 9 নম্বরে রয়েছে রঘুনাথপুর, 10 নম্বরে রয়েছে বিদ্যাসাগর SD hospital, 11 নম্বরে রয়েছে doctor AC Mukherjee Memorial Health School, 12 নম্বরে রয়েছে NTS, 13 নম্বরে রয়েছে প্রমোটস ট্রেনিং স্কুল। তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে, প্লাস তোমরা দেখে নাও যে কতগুলো সিট সংখ্যা থাকতে পারে। তো আশা করছি 2024-এ 870 বা 850 এরকম সিট থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you so much for watching this video.